ঢাকার কেরানীগঞ্জে আনুমানিক ৫০ লাখ টাকা মূল্যের ১,৪৭০ বোতল ফেন্সিডিল ও বিদেশি মদসহ সফিজুল ইসলাম ও মাসুদ রানা নামে দুই মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব। রোববার রাত ৮টার দিকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র‍্যাব ১০-এর একটি আভিযানিক দল ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন উত্তর পানগাঁও এলাকায় একটি অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেফতার করেন। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত প্রাইভেট কার ও মোটরসাইকেলসহ নগদ টাকা জব্দ করা হয়। র্যাব জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেফতারকৃতরা পেশাদার মাদক ব্যবসায়ী। তারা দেশের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা থেকে অবৈধভাবে ফেন্সিডিল ও বিদেশি মদসহ বিভিন্ন মাদকদ্রব্য নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ ও রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করতেন। তারা স্বল্প সময়ে অধিক অর্থ উপার্জনের উদ্দেশ্যে এই মাদক ব্যবসার সিন্ডিকেট গড়ে তোলে বলে জানান।
একটি বাসা এবং বাসার সামনে থেকে আমরা প্রায় ৫০ লক্ষ টাকা মূল্যমানের ১৪৭০ বোতল ফেন্সিডিল এবং ৪ বোতল বিদেশি মদ এবং ১,৪৮,৬০০ নগদ টাকা মাদক বিক্রির টাকা সহ দুজন মাদক ব্যবসায়ীকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। র‍্যাব ১০-এর কাছে একটা তথ্য ছিল যে সীমান্তবর্তী এলাকা থেকে মাদক এনে দক্ষিণ কেরানীগঞ্জে একটা বাসায় রাখছে এবং সেখান থেকে বিভিন্ন জায়গায় সরবরাহ করছে, এরকম একটা তথ্য আমাদের কাছে ছিল। এই তথ্যটার মধ্যে আরও একটু সুনির্দিষ্ট করে যদি বলতে চাই, যেখানে আমাদের কাছে তথ্য ছিল যে একটা প্রাইভেট কারে করে এই মাদকটা বিভিন্নখানে ডিস্ট্রিবিউট করা হয় এবং সেখানে একটা মোটরসাইকেলও এই কাজে, বিভিন্ন কাজে, রুটের কাজে বা সরবরাহের ক্ষেত্রে সহযোগিতা করে থাকে। সেই রকম একটা তথ্যের ভিত্তিতে আমরা গতকালকে বিকাল থেকেই আসলে অভিযানে নামি এবং আমরা গতকাল রাত ৮টার দিকে পানগাঁওয়ের একটি বাসার সামনে আমরা যখন চেস করি, আমরা যেই প্রাইভেট কারটাকে খুঁজতেছিলাম এবং যে মোটরসাইকেলটিকে আমরা খুঁজতেছিলাম, সেখানে আমরা একটা বাসার সামনে এগুলোকে পাই। পাওয়ার পরে প্রথমে আমরা উপস্থিত সাক্ষীদের উপস্থিতিতে আমরা প্রাইভেট কারটা তল্লাশি করি এবং সেখানে আমরা ৩৭০ বোতল ফেন্সিডিল পাই, তিনটা ব্যাগ পাই। উপস্থিত সাক্ষীদের উপস্থিতিতে আমরা সেটা জব্দ করি, তল্লাশি করি। পরে আমরা দেখি যে এখানে ৩৭০ বোতল। আমরা তো আসামিদেরকে খুঁজতেছিলাম, পরে যে বাসাটা, ওই বাসার সামনে, ওই বাসার, এইটা একতলা একটা বাসা, সেই বাসার ভিতরে আমরা দুজন আসামিকে পাই। দুজন আসামির নাম হচ্ছে মোহাম্মদ শেখ শফিজুল ইসলাম, আরেকজন হচ্ছেন মোহাম্মদ মাসুদ রানা।
এই দুইজনকে আমরা পাই, তাদের জিজ্ঞাসাবাদে তাদের দেখানো মতে তাদের ওই বাসার খাটের নিচ থেকে আমরা বেশ কিছু বস্তা মাদক উদ্ধার করি, ফেন্সিডিল। পরে আমরা টোটাল একটা যাচাই বাছাই করে দেখি যে এখানে 1100 বোতল। তার মানে আমরা গাড়ি থেকে উদ্ধার করলাম 370 বোতল, আর ঘরের ভিতরে পেলাম হলো আমরা 1100 বোতল। এর বাইরে আমরা নগদ মাদক বিক্রির টাকা, কারণ আমাদের কাছে তথ্য ছিল এটা 1500 বোতলের একটা চালান ছিল। তো সেজন্য আমরা যখন একটু কম পেলাম, ওই টাকাটা আমরা দেখলাম যে মাদক বিক্রির টাকা, এবং আমরা কিছু স্লিপও পেলাম যেগুলো তারা ডিস্ট্রিবিউশন করেছে, বিক্রি করেছে। আমরা নগদ 1,48,600 টাকা মাদক বিক্রির টাকা পেলাম এবং সাথে যেটা পেলাম, ওই বাসাতে আরও চারটি বিদেশি মদের বোতল পেয়েছি, যেটা ইতিমধ্যেই ডিসপ্লে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল মজুদ। এই সাম্প্রতিক সময়ে ঢাকা শহরের ভিতরে আসলে এই বড় চালান এভাবে ধরাটা অত্যন্ত মুশকিল। যাই হোক, আমাদের সহকর্মীরা অত্যন্ত সফলতার সাথে এই টিমটাকে ধরতে সমর্থ হয়েছে। আমরা টোটালি যেটা বলতে চাই, এই মাদক বিক্রির যে দুজন লোককে ধরেছি, তাদের সাথে আরও কিছু লোকজন আছে, বাট এখানকার মূল হোতা হলো মোহাম্মদ মাসুদ রানা, যিনি একটা বাড়ি নির্মাণ করছেন। আমরা পরবর্তী যখন অনুসন্ধান করি, ছয়তলা একটা বাড়ি নির্মাণ করছেন এবং এলাকাতে একজন প্রতিষ্ঠিত মাদক ব্যবসায়ী হিসাবে তিনি অলরেডি বিভিন্ন লোক এখন বলে, যখন একটা ঘটনা ঘটে, যখন ধরা যায়, তখন এখন মানুষ বলতেছে, অনেকে তার কথা নাকি ভয়েও বলতে চাচ্ছে না এলাকাতে। বাট আমরা দৃশ্যমান কোনো আয়ের রোজগারের ইনকাম আছে কিনা তার একটা বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছি, সেরকম কিছু নেই। এই রাতারাতি সে ছয়তলা বাড়ি করছে, এটা আমাদের কাছে অনুসন্ধানে যেটা উঠে এসছে, এই মাদক বিক্রির টাকা দিয়ে সেটাই করছে। এবং তাকে জিজ্ঞাসাবাদে দেখা যাচ্ছে যে অনেক দিন ধরেই দেশের সীমান্তবর্তী এলাকা, বিশেষ করে সাতক্ষীরা অঞ্চলের কথা আমরা স্পেসিফিকলি বলতে চাই, ওই অঞ্চল দিয়ে এই মাদকটা এসছে। আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যে